আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ আপনাদের দেখাবো Labbaik Model Madrasah র শিক্ষার্থীদের সঞ্চয়কৃত টাকার পরিমাণ। আমরা আজকে ব্যাংকটাকে ভাঙবো, যদি প্লাস্টিকের ব্যাংক ভাঙা যাচ্ছে না, আমরা কেটে টাকাগুলো বের করে গুনে দেখব এবং পরবর্তীতে নতুন একটি ব্যাংক সংগ্রহ করে পুনরায় আবার সেখানে টাকাগুলো রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন।
ও ম্যাডামে
Labbaik Model Madrasah র শিক্ষার্থীদের সঞ্চয়কৃত টাকার পরিমাণ প্রায় 4 থেকে 5 মাস সময় অতিবাহিত হয়েছে। এর মধ্যে শিক্ষার্থীরা কত টাকা জমাতে পারলো তো দেখতে থাকুন। আমি ব্যাংকটা কাটা শেষ করলাম, এখন টাকাগুলো বের হচ্ছে। এখানে অনেকগুলো রকমের নোট রয়েছে, যেমন 2 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত রয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ নোটটা যদিও এখানে নেই, কারণ ছোট ছোট সোনামণিদের টাকা তো তারা টিফিনের টাকা 10 টাকা, 20 টাকা, 50 টাকা করে দেওয়া হয়, সেটা থেকেই তারা সঞ্চয় করতেছে। তো শুকরিয়া আল্লাহর কাছে। আমাদের অনেকগুলো টাকা দেখতে পাচ্ছেন, এগুলো সবই শিক্ষার্থীদের জমানো টাকার মধ্যে আমাদের কয়েকজন শিক্ষকের টাকাও রয়েছে এবং রয়েছে আমাদের খালার টাকা, তিনিও ওদের সাথে সঞ্চয় করছেন।
হুজুর আমরা আছি গুন্না দিমুনি।
তো এই টাকা রাখার কয়েকটি কারণ, প্রধান কারণ হলো যে শিক্ষার্থীদের ছোটোবেলা থেকে সঞ্চয় করতে শেখানো, যে আসলে তোমরা যেটা খাও তার থেকে কিছুটা হলেও সঞ্চয় করো, যাতে তোমাদের ভবিষ্যৎ ভালো হয়। তারা এখান থেকে এটা শিখবে এবং পরবর্তীতে তারা এটা চর্চা করবে আশা করি ইনশাআল্লাহ। তাদের চাকরি জীবনে হোক, কর্মজীবনে তারা এটার প্রতিফলন ঘটাবে। তো আমাদের এখানে 2 টাকার কয়েন রয়েছিল, কয়েন 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা এবং 500 টাকা পর্যন্ত নোট রয়েছে। তো আমাদের এই সকল কাজে সহযোগিতা করতেছে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। আমরা তাদের ক্লাস চলাকালীন সময় এই টাকাটা ক্লাস শেষ হওয়ার পরে তাদেরকে নিয়ে আমরা এই ব্যাংকটা কাটা হলো। তো এখনও গুছানো হচ্ছে, সবাই দেখতে থাকুন। আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। শেষে টাকা কত হলো গুনে এরপরে আমরা এটার ইতি ঘটাবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
কত টিয়া রে, ওরা খাইতাছে।
তো এখনও চলছে টাকা গোছ কার্যক্রম চলছে, এখনও গোছানো হচ্ছে, সহযোগিতা করছে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। আবারও বলতেছি, এই টাকা গুলো ব্যাংকে রাখার অন্যতম একটা কারণ হলো শিক্ষার্থীদেরকে সঞ্চয় শেখানো, যে জীবনে সঞ্চয় করতে হবে। যতটুকু তুমি তোমার আছে সবটুকু তুমি খেয়ে ফেললে পরবর্তীতে যদি তোমার কোনো কাজে লাগে তখন যেন মানুষের কাছে হাত পাততে না হয়, তোমার সঞ্চয় টাকা থেকে যাতে তুমি তোমার প্রয়োজন মেটাতে পারো, এটাই হলো মূল শেখানোর বিষয়। এবং আরও কয়েকটি বিষয় রয়েছে যে আমাদের প্রতি বার্ষিক শিক্ষা সফর হয়, ওই সময় শিক্ষার্থীরা টাকা জোগাড় করতে তাদের অনেক সময় কষ্ট হয়ে থাকে না, এই জন্য তারা এভাবে আস্তে আস্তে করে সঞ্চয় করে শিক্ষা সফরে যাতে অংশগ্রহণ করতে পারে, কোনো একটা বই কিনতে পারে, অথবা কোথাও যদি শিক্ষা সফর শিক্ষামূলক কোনো কার্যক্রমের সাথে সংযুক্ত হতে হয়, তখন যদি কোনো টাকা পয়সার প্রয়োজন হয় তারা এখান থেকে নিয়ে খরচ করতে পারে। শিক্ষা উপকরণ কেনার জন্য তারা এখান থেকে টাকা খরচ করতে পারে। তো আলহামদুলিল্লাহ অনেক দূর আমরা এগিয়ে গেছি টাকা গুছানোর কাজে। সবাই অত্যন্ত মনোযোগের সহিত টাকাগুলো গোছ করতেছে। এর মধ্যে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ সকলে উপস্থিত রয়েছে, তারাই মূলত এই টাকা গোছ করতেছে। তো সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদের এই সঞ্চয় এভাবে যেন তারা ভবিষ্যতে সঞ্চয় করতে পারে, তাদের কোনো প্রয়োজন হলে যেন তারা সঞ্চয় টাকা থেকে প্রয়োজন মেটাতে পারে, তারা যেন কখনো অন্যের দ্বারস্থ না হয়, অন্যের কাছে যেন তাদেরকে হাত পাততে না হয়। এটাই হলো মূলত শিক্ষা দেওয়ার জন্যই তাদেরকে এই কার্যক্রমে উদ্বুদ্ধ করা, এবং সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। এত টাকা না হলে কিভাবে সম্ভব হতো? যাই হোক, শক্তি আল্লাহর কাছে। সকলেই রেখেছে। আমরা টাকাটা গোনার পরে বলতে পারবো কার কত টাকা হয়েছে, মানে টোটাল কত টাকা হয়েছে, কিন্তু কার কত টাকা হয়েছে আমরা সেটা আগে থেকে বলতে পারি। কারণ হলো তাদের একটা হিসাব বই রয়েছে, এর মধ্যে কে কত টাকা দিল সে টাকাটা উল্লেখ করা হয়েছে। আমরা যদি প্রথম থেকে দেখি খাতাটার মধ্যে কার কত টাকা রয়েছে সেটা
20 টাকার নোট কত 20 টাকা।
তো এই ব্যাংকে প্রথম যারা অ্যাকাউন্ট করলো তাদের মধ্যে প্রায় 33 জন শিক্ষার্থী এই ব্যাংকে তাদের নাম রয়েছে, যেমন রাত্রি আক্তার, সাইমা আক্তার, খাদিজা আক্তার পঞ্চম শ্রেণী, লামিয়া আক্তার পঞ্চম শ্রেণী। যদিও এটা 2024 সালের হিসাব বলতেছি। এখন যারা যারা পঞ্চমে ছিল তারা এখন ষষ্ঠ শ্রেণীতে উঠে গেছে। ষষ্ঠ শ্রেণী জান্নাতুল ফেরদাউস, ষষ্ঠ শ্রেণীর সাদিয়া আক্তার, তৃতীয় শ্রেণীর রাফসান, তৃতীয় শ্রেণীর শেফামণি, তারপরে তৃতীয় শ্রেণীর মরিয়ম জাহান, তৃতীয় শ্রেণীর তানহা, তারপরে হলো মহিবুল্লাহ চতুর্থ শ্রেণী, আরফান তৃতীয় শ্রেণী, জুনায়েদ নিশা তৃতীয় শ্রেণী, মিম আক্তার তৃতীয় শ্রেণী। এরপরে রয়েছে আমাদের খালা 17 নম্বরে, 18 তাবাসসুম আক্তার, হাবিব আক্তার মিম তৃতীয় শ্রেণী, তামিম চতুর্থ শ্রেণী, আলিফা ষষ্ঠ শ্রেণী, আমেনা দ্বিতীয় শ্রেণী, ইয়াসিন তৃতীয় শ্রেণী, সুমাইয়া পঞ্চম শ্রেণী, ইসমাইল ষষ্ঠ শ্রেণী, মিতু সপ্তম শ্রেণী, জুনায়েদ চতুর্থ শ্রেণী, সাকিবুল হাসান চতুর্থ শ্রেণী, মিনহাজ চতুর্থ শ্রেণী, ইসমাইল তৃতীয় শ্রেণী, মরিয়ম সপ্তম শ্রেণী, ফাতেমা তৃতীয় শ্রেণী। এবং আমাদের একজন শিক্ষক রয়েছে হাফেজ হাবিবুর রহমান, তিনি 33 নম্বরের অ্যাকাউন্টধারী আমাদের ব্যাংকের। তো টাকাগুলো এখনও গোছ করা হয়নি। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকের টাকা রয়েছে, যেমন সায়মা আক্তার, এই মেয়েটি প্রায় 1150 টাকা তিনি সঞ্চয় করেছেন, অর্থাৎ জমিয়েছেন। তামান্না আক্তার 300 টাকা রয়েছে তার, খাদিজা এর রয়েছে মাত্র 10 টাকা, লামিয়া রয়েছে 15 টাকা, জান্নাত ষষ্ঠ শ্রেণী তার রয়েছে 940 টাকা, এর মধ্যে 500 টাকাতে উত্তোলন করা হয়েছে, তার রয়েছে 440 টাকা। সাদিয়া ষষ্ঠ শ্রেণী রয়েছে 60 টাকা, রাফসানে রয়েছে 90 টাকা, শেফামণি রয়েছে 25 টাকা, মরিয়ম জাহান তৃতীয় শ্রেণীর তার রয়েছে 110 টাকা।
আলহামদুলিল্লাহ, আমাদের এই ছোট ছোট ছোট্ট সোনামণিদের জমানো টাকা এগুলো মাদ্রাসার একটি ব্যাংকের মাধ্যমে জমানো হয়েছে। তাদের বিশেষ কোনো প্রয়োজন যখন হবে তখন তারা এখান থেকে এই ব্যাংক থেকে টাকা তুলতে পারবে। এই জন্য আমাদের একটি ব্যাংক ভরে গিয়েছে, আমরা পরবর্তী আরেকটি ব্যাংক এর জন্য নিয়ে আসছি। তো সকল শিক্ষার্থীদেরকে ধন্যবাদ যারা এই তাদের টিফিনের টাকা বাঁচিয়ে তোমরা যারা সঞ্চয় করছো, আল্লাহ তাআলা তোমাদেরকে এই টাকা ভবিষ্যতে যেন তোমাদের একটি মহৎ কাজে যোগান দিতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। সকল শিক্ষার্থীদের টাকা আমরা এখানে গচ্ছিত রাখবো, যখন তাদের প্রয়োজন হবে তারা তুলে নিতে পারবে।
বিশেষ কোনো প্রয়োজনে তাদের হেজাব কেনা, বই খাতা কেনা বা কোনো অকেশনে যদি তারা শিক্ষা সফরে যায়, যে কোনো কাজের সময় তারা শিক্ষক শিক্ষিকাদের কাছে এসে বললেই তারা তার অ্যাকাউন্ট থেকে টাকা তাদেরকে দিতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।